নমাজ শুদ্ধ করে নমাজ পড়তে পারতে নাই। রোজা উপাস থাকার নাম রোজা নাই, রোজার যদি মশলা না যান না রোজা হইত নাই। কোন সময় বাংতা, কোন সময় খাইতে, কোন সময় খাইতে না, খানা বন্ধ করতে। খাস করে তালিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতি। আল্লাহর বড় মেহমান, খাস করে আল্লাহ আমরা এসে নিয়ামত দান করছো, এ কথা বুঝার দরকার, এর লাগি এলিমের দরকার। আল্লাহ মানুষে আল্লাহ সৃষ্টি করছেন দুনিয়ার মাঝে খাইবার লাগি না, খানি হইল মানুষের খেজমত, এ দুনিয়া হইল মানুষের কর্মজীবন। যে যে পরিমাণে কাম করবা তার ফায়দা সামনে দিয়ে পাইবাই। তামাম দুনিয়াটা হইল মানুষের খাদিম, চানো সবগুলো জিনিস মানুষের খাদিম। ওয়াসাখখারনা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, যতগুলা জিনিস নাকি আছে সব মানুষের খাদিম। এই মানুষের আল্লাহ এ বড় নিয়ামত দান করছেন। খাস করে আপনার দেশ, আমরা দেশের মাঝে রাজা বাদশাহ যারা নাকি আছে, বাদশারও একটা টিকিট থাকে, রাজারও থাকে, বাদশারও থাকে। প্রত্যেকে যার যার হাত হালতে একটা টিকিট তার মাঝে থাকে, মটুক থাকে। সৃষ্টি কুলের মাঝে ইতপরের সম্মানী মানুষ। ওসাখরানা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আপনার ছুটু নাই। রাজা যেভাবে পাওয়ার সৃষ্টি কুলের মাঝে রাষ্ট্র উপরে দিয়ে তামাম সৃষ্টির মাঝে হইলে আপনার সম্মান আল্লাহ বাড়াইয়া দিছে। সম্মান ক্ষেত্রে গেল আল্লাহ আপনারে এই নিয়ামত দান করছেন। সব প্রথম থেকে লইয়া এই নিয়ামত দান করেছে লা ইলাহা ইল্লাল্লাহ। কিয়ামতের যে সময় নাকি মানুষে বাসনে করইব নামা আমল, তার মাঝে যদি ইমান তার মাঝে থাকে, সমুদ্রের মতো সমুদ্র পানির লাগান যদি তার গুণা থাকে সে মাপ পাইব।
আল্লাহর হাবিব হইয়া দিয়ে লাকিউন আমওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার মুর্দারে সে কলিমা তালিম দাও। আমরা কোনো জায়গার মাঝে কি ফুলতলি সাফ থেকে লইয়া বদরুর সাপ থেকে লইয়া প্রথম যারা নাকি আপনার সবক লই পয়লা সবক তালিম থাকে যে লা ইলাহা ইল্লাল্লাহ। এমন সাত আসমান সাত জমিন যদি এক পাল্লার মাঝে রাখা হয়
বাতিন।
আর কলিমা ও এক পাল্লা ওটা ওজন বেশি। একজন মুমিনে কলিমা এ পরিমাণে আল্লাহ মানুষের সমান বাড়াইয়া দেয়। আপনারা দেখছো ব্যাঙ, আপনারা দেখছো ব্যাঙরে আপনার চোখে ছোট দেখা যায়, যে ব্যাঙের ভাগ্যে লাল থাকে এ এ ব্যাঙ লক্ষ লক্ষ ব্যাঙ তো কোটি কোটি ব্যাঙ থেকে সম্মানিত। এ ব্যাঙরে মানুষে পায় না তুকাইয়া, যে ব্যাঙের ভাগ্য লাল থাকে। এই সৃষ্টিকুলের মাঝে মানুষ এই পরিমাণে সম্মানিত। ওয়াসাখারনা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তামাম সৃষ্টিকুল মানুষের খাদিম। এ খাদিমের মাঝে বড় সম্মানী মানুষ হইল যার নাকি ভাগ্য হইছে লা ইলাহা ইল্লাল্লাহ। তামাম সাত আসমান জমিন যদি তামাম সৃষ্টিকুল এক পাল্লা তুললে ওই কলিমা এক পাল্লা তুললে তার ওজন বেশি হইব। খাস করে আজকে বাচ্চা হল মক্তব গেলে ফলে হইলে কলিমা তারে তালিম শিক্ষা দেওয়া হয়। আল্লাহ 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 শুক্রিয়াত। আল্লাহ কাছে আমরা দোয়া করি সব সময় যাতে এই নিয়ামত ইমান কলিমা আল্লাহ সালামতে আল্লাহ রাখুন। এই ব্যাঙ যেভাবে যে ব্যাঙের ভাগ্যে লাল থাকে এ ব্যাঙ লক্ষ লক্ষ ব্যাঙের মাঝে সম্মানিত। এই সৃষ্টিকুলের মাঝে সম্মানিত মানুষ যার নাকি নিয়ামত ইমান নসিব হইল, ইমানি কলিমা, তার এ পরিমাণে দাম ফজিলত একজন মুমিনের কদম জমিনেও থাকা অবস্থায় কিয়ামত হইত নাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। ইয়া আল্লাহ, মাহফিলের তরফ থেকে লক্ষ লক্ষ সালাম দুরূদ শরীফ তোমার হুবকে পৌঁছে দিবে।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
হাজিরে না হায়াতে জিন্দগি তামাম মাসিয়ত মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমার প্রত্যেকের আমার মা আমার বাবা বিবি বাচ্চা খানদানে খানদান মুর্দা জিন্দারে মাফ ফরমাও। মুশরিকা মগরিব তোমার হবে উম্মতে মারহুমা মুর্দা জিন্দারে মাফ ফরমাও।
আল্লাহ
ইয়া আল্লাহ, তোমার কোটি কোটি শুকরিয়াত। তুমি আমার ইচ্ছা হলে দরিন্দা ফরিন্দা সাপ বিচ্ছু সাপ বিচ্ছু ইয়া আল্লাহ বাঘ ভাল্লুক না বানাইয়া, হাতি না বানাইয়া তুমি আমার মানবকুল সৃষ্টি করছো। শুধু মানবকুল না, এর মাঝে ইয়া আল্লাহ ব্যাঙ যেভাবে লক্ষ লক্ষ ব্যাঙের মাঝে যে ব্যাঙে লাল থাকে ব্যাঙ ভাগ্যবান হয়ে যায় কি। ইয়া আল্লাহ, এ শুধু খালি মানবকুল নয়, তুমি আমরা নিয়ামত দিন যে নসিব ফরমাইছো। শুধু নিয়ামতের দিন নাই, যার খাতিরে সৃষ্টি কুল জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার সঙ্গে যার সঙ্গে কোনো তুলনা মিশল নাই, তার উম্মত হইলে আমরা বানাইছো। ইব্রাহিম সালামে আরজি করছিল, ইয়া লাইতানি কুনতু উম্মতে আহমদ, আমার ভাগ্য আমি যে আহমদের উম্মত হইতাম। ইয়া আল্লাহ, তোমার কোটি কোটি শুকরিয়া, তুমি হবিবের উম্মত কইরা যে আমার বানাইছো। আমরা জাহিরে বাতিনে তোমার হবিবের শরীর তাবেদারি সমাধা করার তৌফিক দাও, আমরা তোমার হবিবের মায় আমরা নসিব ফরমাও।
اللهم آمين.
ইয়া হাল্লাল মুশকিলাত মুজিবাত দাওয়াত।
اللهم آمين. الله
রব্বানা ওয়াগফির লানা যুনুবানা, ইয়া আল্লাহ আমরা আসাতে কেরামের দরজা বুলন্দি ফরমাও। ইয়া আল্লাহ, আজ থেকে দুনিয়া থেকে ইয়া ফুলতলি সাফ করে চিরতরে দুনিয়ার জমিন থেকে বিদায়। তান চেহারারে আমরা দেখা সম্ভব না ইয়া আল্লাহ, খাস করি তান তালিমাত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। তান খানদানের মাঝে শেখ খেদমত তুমি জীবিত ফরমাও, জিন্দা ফরমাও। ইয়া আল্লাহ, তান তালিমাত মোতাবিক আমরা চলবার তাকবার তৌফিক দাও।
اللهم آمين.
ইয়া আল্লাহ, ফুলতলি সাহেব কইলা, ইয়া আল্লাহ দিনাপুরে সাহেব, ইয়া আল্লাহ ফাঞ্জিয়ারে মেসাব কইলা,
الله
ইয়া মুকিমপুরে মেসাব কইলা, ইয়া আল্লাহ যত নাকি আমরা সাথে কেরাম চলিয়া গেছেন তান তান খেদমত কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমরা তুমি মাফ ফরমাও। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলা আল্লাযিনা মিন ক্বাবলিনা, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা। ইয়া আল্লাহ, সমুদ্রের মাঝে ইয়া আল্লাহ খেউদের সমুদ্র না করে না, তোমার বহর আতা থেকে ইয়া আল্লাহ আমরা মাফ ফরমাও, এনায়েত ফরমাও। তোমার বহরে মাগফিরাত থেকে ইয়া আল্লাহ তুমি আমরা মাফ ফরমাও। তোমার দান সমুদ্র থেকে ইয়া আল্লাহ তুমি আমরা নসিব ফরমাও। ওয়াগফির লানা যুনুবানা ইয়া আল্লাহ ওয়া বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك.